আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাইকারি দামে আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি যদি কেউ নিতে চান সিম্পল মডেলের ভিতরে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সবই ফ্রি। অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার এগুলা। এই খাটটি যদি কেউ এখান থেকে নিতে চান দুই ইঞ্চির ভিতরে, এই খাটটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এখানে আরেকটি সিম্পল মডেলের খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এখানে আরেকটি সিম্পল মডেলের খাট, এই খাটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে একটি পার্টি মডেলের খাট, এই খাটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য মডেলের খাট, সিম্পলের ভিতরে খুবই সুন্দর, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এই ড্রেসিং টেবিলটি নিতে চাইলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এখানে একটি ভালোবাসার লাভ খাট, এই ভালোবাসার লাভ খাটটি যদি কেউ ক্রয় করতে চান leg side head side same to same কাজ করা, এই ফুল বক্স খাটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। এখানে আরেকটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি কেউ ক্রয় করতে চাইলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এখানে একটি তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন।
ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।